এগুলো তো অবশ্যই কপি প্রোডাক্ট মনে হয় না?
হ্যাঁ, Copy product.
Copy product, যেটা সত্য সেটা আপনাদেরকে জানাচ্ছি দর্শক। এগুলো হচ্ছে কম না। তো আপনি কি লুর ফিশিং করেন?
হ্যাঁ, অবশ্যই।
তো লুর ফিশিং এ পর্যন্ত কী কী মাছ ধরেছেন সত্যি কথা বলবেন তো? এখানে বড়শি কথা যদি বলি আপনার আছে, প্রচুর আছে। এটা এই 3000 সিরিজ আপনার এই রিলটার দাম কেমন পড়ে? তো কয়টা সিপ নিলেন ভাই?
আমি দুইটা সিপ নিয়েছি।
7000 সিরিজের একটা রিল আমাদেরকে দেখান তো। এই মধুগুলা কি খাঁটি মধু?
হ্যাঁ, কাটি।
এগুলা কি আপনার সামনে দেখা যাচ্ছে পনির পচা?
এইগুলো। হ্যাঁ, পনির।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসলাম ছিপ বড়শির দোকানে। এখানে স্বল্প বাজেটের ছিপ বড়শি পাওয়া যায়। এটা হচ্ছে মাস্টার কিংফিশার স্টোর। চলুন দেখি আমরা ভিতরে কি আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, কেমন আছেন?
আছে ভাই ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। চিনতে পারছেন আমাকে?
অবশ্যই, আপনাকে তো ইউটিউবে সবসময় দেখি।
ও আচ্ছা, তাহলে আপনারা আমাকে চিনেন।
হ্যাঁ, অবশ্যই।
যাক।
হ্যাঁ, আপনার ভিডিও তো আমি দেখি, আপনার ন্যাচারাল ফিশিং না?
হ্যাঁ ভাই, আমি ন্যাচারাল ফিশিং।
আপনার ভিডিও আমি দেখি।
তো ভাই কি মেশিন নিতেছেন নাকি?
হ্যাঁ, মেশিন নিতেছি।
রিলস না?
হ্যাঁ
এগুলা কি ছিপগুলো তো বেশ সুন্দর, এগুলা কি কেউ নেবেন নাকি?
হ্যাঁ, এগুলো আমি নিয়েছি ভাই।
তো কয়টা ছিপ নিলেন ভাই?
আমি দুইটা সিপ নিয়েছি।
দুইটা।
দুইটা।
কি ভাই আপনি কি নিতেছেন নাকি?
হ্যাঁ, আমি দুইটা নিচ্ছি হাত ছিপ। আমি জি,
হাত ছিপ? ও বাহ মাশাআল্লাহ, তো সেটআপটা তো খুবই সুন্দর। এটা কি কারণে দেওয়া হয় ভাই?
এটা সুতো পেঁচানোর জন্য।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আসলাম, আমরা দেখবো আপনার এখানে কি কি আছে, অনেক কিছু দেখবো। ভাই নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ মুসলিউদ্দিন।
আমরা আজকে একটু ঘুরে ঘুরে দেখবো ভাইয়ের কাছে কি কি জিনিস আছে।
এটা বড়
ভাইজান, এই রিলগুলো কি অরিজিনাল নাকি কপি?
কপি, চায়না ব্র্যান্ড
এখানে লেখা আছে শিমানো, এগুলো কপি না?
কপি।
ও আচ্ছা ঠিক আছে। আসলে দর্শক, গ্রামের মানুষেরা তো আপনার স্বল্প বাজেটে ভালো সেট আপ চাই, এই জন্য গ্রামে আর কি কপি জিনিসগুলো একটু বেশি চলে, কম দামে পাওয়া যায়।
এর ভিতরে একটা আছে না, ছোট মাছ খায়
এগুলো কি স্প্রে না?
হ্যাঁ
স্প্রে, এটা মূল, হ্যাঁ, ফিশিং পাউডার।
ও ফিশিং পাউডার না? তো মোটামুটি মাছ ধরার জন্য সব কিছুই আপনার এখানে আছে।
এটা মূলত রুই মাছ।
হ্যাঁ,
ভাইজান আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম রুহুল আমিন, আমি চাকরি করি, আমি ছুটিতে আসছি, এখন মাছ ধরবো।
মিস্ত্রি চার আছে।
রিল কি সব ধরনের সিরিজের রিল আছে?
হ্যাঁ, সব ধরনের মিস্ত্রি আছে।
আচ্ছা ঠিক আছে, কি গেছে আমরা সিরিয়ালে দেখবো। তো প্রথমে আমরা কিছু রড দেখি, হ্যাঁ দেখি কি রড আছে। এগুলো কি রড না?
এগুলো হচ্ছে হাঁচি, এই দেখেন কি সুন্দর।
হাত ছিপ।
এটা হাঁচি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখেন গেটআপটা দেখেন, খুবই সুন্দর একটা হাত ছিপ। কত ফিট থেকে কত ফিট রড আছে আপনার কাছে?
ছয় রড।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে মুসলিউদ্দিন ভাইয়ের কাছে কিন্তু এই যে আমরা যেটা এন্টিনা বলি বা টেলিপার্টনার, মোটামুটি 8 ফিট থেকে 10 ফিট 12 ফিট পর্যন্ত কিন্তু রড আছে। ভাইজান এগুলা কি
এগুলো হচ্ছে ইয়া বাকর চার।
বাখর?
হ্যাঁ, বাকর চার।
আচ্ছা বাখর চার আছে। তারপর এগুলা কি ঘি?
হ্যাঁ, এটা ঘি, এগুলা ঘি, আর আছে মধু, তারপরে আছে পনির পাতা।
এই মধুগুলা কি খাঁটি মধু?
হ্যাঁ, কাটি মধু।
এগুলা কি আপনার সামনে দেখা যাচ্ছে পনির পচা?
এইগুলো হচ্ছে পনির পচা। হ্যাঁ, পনির পচা, পনির পচা।
দেখি দেখি। ও আচ্ছা যাক, পনির পচা আসলে কি মাছ ধরার জন্য কাজে লাগে?
এই তো হচ্ছে ইয়া রুই কাতলা বোয়াল এগুলো বড় মাছ।
বড় মাছের জন্য কি কি রিল আছে, কত সিরিজের আছে, সর্বনিম্ন কত সিরিজ থেকে সর্বোচ্চ কত সিরিজ?
এই টিকার মধ্যে ইটি ব্যান্ডে আছে 45 50, 35 50, 25 50, দাইওয়া বিলাসী, তারপরে আছে হাইতোয়া।
tica, শিমানো, দাইওয়া। তো দর্শক, আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, এখানে আপনারা যে রিলগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু কপি প্রোডাক্ট, এগুলো কিন্তু অরিজিনাল না। আপনারা জানেন গ্রামের যে শিকারীরা আছে তারা কিন্তু অল্প বাজেটে সেট আপ করতে চায়। তো এখানে কিন্তু আপনার এই যে কম প্রাইসের মধ্যেই কিন্তু রিলগুলো বেশি চলে। তো এখানে আপনার সর্বনিম্ন কত সিরিজ আছে?
সর্বনিম্ন 2000 সিরিজ আছে।
2000 সিরিজ থেকে শুরু, সর্বোচ্চ কত সিরিজ আছে?
সর্বোচ্চ 6000 সিরিজ, 7000 সিরিজ, 7000 সিরিজ,
7000। আচ্ছা, 7000 সিরিজের একটা রিল আমাদেরকে দেখান তো।
7000 সিরিজ আছে, সীমানো আছে
এটা কি 7000 সিরিজ?
7000 সিরিজ শিমানো।
শিমানো। দেখেন এটা গেট আপটা দেখেন, খুবই সুন্দর একটা, একদম দারুণ একটা কালার কিন্তু। এগুলো তো অবশ্যই কপি প্রোডাক্ট মনে হয় না?
হ্যাঁ, কপি প্রোডাক্ট।
কপি প্রোডাক্ট, যেটা সত্য সেটা আপনাদেরকে জানাচ্ছি দর্শক, এগুলো হচ্ছে কপি প্রোডাক্ট। কম প্রাইসের মধ্যে কিন্তু আপনি শিমানো ব্র্যান্ডের একটি রিল পেয়ে যাবেন, তবে অবশ্যই এটা কপি। ঠিক আছে, এটা রাখেন। ছোটো একটা রিল দেখান তো আমাদেরকে,
আমাকে দেখতেছি
ছোটো একটা রিল দেখান। এটা কত সিরিজ?
3000 সিরিজ, খুবই ভালো।
এটা 3000 সিরিজ। এটা এই 3000 সিরিজ আপনার এই রিলটার দাম কেমন পড়ে?
এটা 700-800 টাকা বিক্রি।
700-800 টাকার মধ্যে। তো দর্শক দেখেন, 3000 সিরিজের 700-800 টাকার মধ্যে এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট কপি, কম প্রাইসের মধ্যে আর কি যারা রিল চায়। এই রোডটা একটু আমাদেরকে দেখান তো ভাই। এটা গ্লাস ফাইবার না? আচ্ছা, এটা কয় ফিট?
এটা হচ্ছে 8 ফিট,
8 ফিট,
7 ফিট, 7 ফিট রডটা সুপার সলিড রড টাইগার।
7 ফিট না?
হ্যাঁ, কিংফিশার।
আচ্ছা, এটার দাম কেমন পড়ে?
এটা অল্প দামের বেশি, এগুলি হচ্ছে 800, 850 এগুলো।
800, 850। দর্শক, আমি যে রডটা দেখতে পাচ্ছি এটা কিন্তু খুবই স্ট্রং একটি রড। এটা ভাই বলতেছে 800 থেকে 850 টাকার মধ্যে আছে। তো এখানে রড আরও আছে, আপনাদেরকে সবগুলা দেখাচ্ছি না। এখানে tica অ্যাডভান্টেজ আছে না, এগুলো কিন্তু কপি প্রোডাক্ট। কপি প্রোডাক্ট হলেও কিন্তু এগুলো ভালো মানের প্রোডাক্ট, ঠিক আছে। আমাদের নদীতে যে আমরা মাছ ধরি যথেষ্ট এগুলো চলে, ভালো মানের, কম টাকার মধ্যে ভালো মানের প্রোডাক্টগুলো কিন্তু এগুলা। রিল আছে, অনেক রিল আছে। যদি কেউ কখনো এখানে আসেন, মুস্তফি ভাইয়ের কাছে আসে, তো অবশ্যই এখানে দেখে শুনে নিতে পারবেন ভালো মানের। আজকে আসলে আমি ওনাকে না বলেই চলে আসছি, অনেকটা অবাক হয়েছে। তো ভাই আপনার কাছে কি কি বসে আছে যদি একটু দেখাতেন।
তারপরে সিজন আছে,
দেখতে পাচ্ছেন ডাইসি, তারপর আছে হচ্ছে বিকে। বিকে বসিটা মনে হচ্ছে একটু চিকন, এটা মাছ হিট হয় বেশি।
চিকন মাছের এইটাই।
যারা একটু মিডিয়াম সাইজ বা ছোটো মাছ ধরেন তারা আপনারা এই বিকেটা ইউজ করতে পারেন। এটা কি এটা হচ্ছে কিং হ্যান্সার, এটা একটু চিকন সাইজের বড়শি।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, চিকেন সাইজের বসি।
এটা কি সিরান কাটা?
হ্যাঁ, সিরেন কাটা।
এই সিরান কাটা কিন্তু যারা মাছ ধরেন তারা জানে এটা যে কত মারাত্মক একটা বড়শি। এই সিরান কাটা কিন্তু খুব বেশি হিট সম্ভাবনা বেশি থাকে, তো ওই বড়শিটা একটু চিকন হয়ে থাকে সিরান কাটা। এটা
তারপর আছে মারুতো আছে।
মারুতু, অরিজিনাল মারুতু না?
হ্যাঁ, ওই জন্য মারুতো।
আচ্ছা যাক, এটা একটা অরিজিনাল মারুতু বড়শি, 120 টাকার মতো দাম পড়ে।
আবার চিন চিন চিন
আছে চিনো কাটা আছে,
হ্যাঁ, চিন একটা আছে, পেয়ার আছে, পেরু।
কাইরু, কাইরু দেখেন এই যে একটা কাইরু হুক, অনেকে হয়তো এটা চিনেন আবার অনেকে চিনেন না। কাইরু হুক এটা কিন্তু ভালো মানের একটা হুক, এটা আমি নিজে ইউজ করি, এটা খুবই মানে স্ট্রং একটা হুক, কাইরু হুক। তো এখানে বড়শি কথা যদি বলি আপনার আছে প্রচুর আছে, এই দেখেন এইদিকেও স্টক আছে প্রচুর পরিমাণে, কিন্তু এখানে বড়শি আছে, আপনারা চাইলে আসতে পারবেন, নিতে পারবেন। আচ্ছা ভাই, আপনার কাছে সুতা কি কি আছে একটু দেখান তো আমাদের দর্শকদেরকে।
হ্যাঁ, সেটা দেখেন।
সুতা কি কি আছে একটু দেখান, ভালো মানের সুতাগুলো দেখান। ভাইয়ের কাছে কিন্তু সুতা কালেকশনও পর্যাপ্ত রয়েছে, যে দেখেন সুতা আছে, কি কি ব্র্যান্ডের আছে, ভালো ভালো সুতা আছে। ভাই এই সুতাগুলো যদি একটু প্যাকেট থেকে একটু খুলতেন আমরা দেখবো।
তারপরে এখানে এগুলি বাকি।
যে এইদিকে আছে, এটা মনে হচ্ছে নাইলন সুতা না?
হ্যাঁ, লালন সুতা।
এটা হচ্ছে নাইলন। এগুলো কি সুতা? নাইলন।
এগুলো লালন সুতা টাইগার,
এটা হচ্ছে টাইগার, এই যে টাইগার নাইলন সুতা, এগুলো সুতা কিন্তু খুবই ভালো সুতা, চিকন আছে, মোটা আছে, সব রকমই পাবেন।
খুব ভালো সুতা। তারপর আবার প্রো ক্লাসের সুতা আছে ভালো।
এটা কি প্রো ক্লাস?
হ্যাঁ, প্রো ক্লাসের সুতা আছে।
প্রো ক্লাস কিন্তু নামি দামি একটা ব্র্যান্ড। প্রো ক্লাস শিকারীদের কিন্তু পছন্দের একটা সুতা, এই যে প্রো ক্লাস দেখেন। তো আছে সুতা, মোটামুটি ভালো সুতা আছে। ব্রেডেড লাইন কি কি আছে ভাই?
তারপর
ব্রেডেড মানে চিকন মোটা সব ধরনের আছে না?
হ্যাঁ, চিকন মোটা সব ধরনের সুতা আছে।
এই যে দেখেন সুতাটা কিন্তু বেশ কালারফুল, এটা ব্রেডেড লাইন। এই সুতাটা একটু কালারফুল, এটা খুবই শক্ত কিন্তু সুতাগুলো আপনারা ব্রেডেড লাইন যারা ইউজ করেন এটার কার্যকারিতা অবশ্যই আপনাদের জানা আছে। এই যে দেখেন আপনার এখানে চিকন সাইলে নিতে পারেন, মোটা সাইলে নিতে পারেন, মোটামুটি চলে আর কি, সব ধরনেরই আছে।
স্করপিও সুতা।
ভাইজান আপনার কাছে ছাতু কি কি আছে? ছাতু
ছাতু আছে এখানে, ফিশিং স্টোরে আছে জাফরান ছাতু।
fishing line store special জাফরান ছাতু, এটা বলা হচ্ছে এখানে একটা জাফরান ছাতু
তারপরে আছে মাছের সাদা হলুদ পাউডার ছাতু।
পাউডার না,
তারপর আছে আরো
উমাচরণের সাদা পাউডার এবং হলুদ পাউডার সবই আছে।
উমাচরণের ছাতু আছে।
এটাও কিন্তু একটা ছাতু, উমাচরণের একটা ছাতু কাতলা মাছ ধরার জন্য।
আর কি কি আছে দেখবো আমরা।
তারপরে মা কালী আছে।
মানে মোটামুটি আপনার কাছে ছাতু আছে, ভালো কালেকশন আছে না? এই দেখেন ছাতুরও কিন্তু বেশ ভালো কালেকশন রয়েছে আমাদের।
ভালো হাতে আছে।
তবে আমার কাছে ভালো লেগেছে যে বিষয়টা, সেটা হচ্ছে ওনার কাছে আপনার এই ঘি এবং মধু এগুলো কিন্তু সবসময় পেয়ে যাবেন, 12 মাসে ওনার কাছে থাকে ঘি এবং মধু। হ্যাঁ, মুস্তফিদ্দিন ভাই কিন্তু নিজেও মাছ ধরেন। এই যে দেখেন এখানে তিনটা ছিপ রয়েছে, তিনটা রোট রয়েছে, এটা দিয়ে উনি মাছ ধরেন। আপনার কাছে কি চার আছে? চার কালেকশন আছে?
হ্যাঁ, চার আছে।
তো দেখান তো দেখি।
চার ওই যে আছে মিষ্টি চার।
মিষ্টি চার।
মিষ্টি চার।
দেখেন দর্শক, এটা হচ্ছে ভাইয়ের হাতে তৈরি মিষ্টি চার। এই যে দেখেন, খুবই সেন্টটা কিন্তু খুবই ভালো, মানে গন্ধটা খুবই ভালো, মনে হচ্ছে এটা একটা ভালো মানের চার, সেন্টটি কিন্তু বলে দিচ্ছে। তো চাইলে ওনার কাছ থেকে আপনারা চারও নিতে পারবেন। আর এই যে দেখেন মাছ ধরার যে নেট, আমরা ল্যান্ডিং নেট বলি, এটা কিন্তু ভাই নিজের হাতে তৈরি। আমি আপনাদেরকে দেখাই, দেখেন এটা কিন্তু ভাই নিজের হাতে তৈরি। দেখেন শেপটা দেখেন খুবই সুন্দর, আর নেটটা কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয়। এই দেখেন মুঠিটা, এগুলা কিন্তু ভাই নিজের হাতে তৈরি। যখন অবসর সময়ে কিন্তু উনি এগুলো নিজের হাতে তৈরি করে। আচ্ছা ভাই, কোনো ফিশিং পাউডার স্প্রে এই টাইপের কিছু আছে আপনার কাছে?
হ্যাঁ, ওই যে আছে,
কই দেখান না।
রনি স্প্রে আছে। তারপরে
এই যে এটা হচ্ছে একটা স্প্রে,
আবার চারের জন্য আছে।
ফিশিং স্প্রে রুই কাতলের জন্য। এটা হচ্ছে দেখেন মাছ ধরার চারা বলা হয় এটাকে। এটা চারার সাথে মিক্স করে দিতে পারেন বা টুপের সাথেও এটা মিক্স করে দেওয়া যায়, এগুলো পেতে পারেন।
আবার জলদি খায় যে রুই কাতলার স্প্রে আছে, জলদি খাও।
জলদি খাও না, জলদি খাও। এই যে দেখেন কিছু জলদি খাও ওনার কাছে আছে।
তারপরে জলদি খাও বোয়াল মাছের জন্য স্প্রে আছে।
বোয়াল মাছের জন্য আছে স্প্রে আছে, সে বোয়াল মাছের জন্য স্প্রেটা আছে। আসলে এগুলো কতটা কার্যকরী যারা মাছ ধরেন তারা বলতে পারবেন। আর বিভিন্ন প্রতিষ্ঠানে এগুলো তৈরি করে বিক্রি করে থাকে, বা বিক্রি করে আমাদের শিকারের বাইরেও এগুলো নিয়ে ইউজ করে। তো এটা আপনারা যারা প্রয়োজন তারা ব্যবহার করতে পারেন, যারা প্রয়োজন নাই তারা ব্যবহার করার দরকার নাই।
তারপরে উমাচরণ কর্মকারের ইয়ে আছে, স্প্রে আছে।
এটাও একটা স্প্রে কাতল মাছের, এই যে দেখেন। তো আছে মোটামুটি এখানে আপনার চাহিদা অনুযায়ী সব ধরনের পেয়ে যাবেন। বাইরের না ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে কালেক্ট করতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে সব ধরনের বিস্তারিত যে ঠিকানাটা আছে ওটা আমি দিয়ে দিব। তো মাস্টার ভাই, আপনার কাছে ফাতনা কি কি আছে একটু দেখান তো। ফাতনা
পাতলা বলতে এই ময়ূরের ফাঁক আছে,
দেখান তো। হ্যাঁ, ময়ূরের পাখনা তো আছে, বুঝতে পারলাম। রেডিমেড কি ফাতনা আছে?
রেডিমেড আছে।
এই যে দেখেন রেডিমেড এগুলো ফাতনা।
তারপরে এই টোন আছে, বাসার টোন।
এই টুনগুলো কেউ টুন বলে, কেউ ফাতনা বলে। আবার যেগুলো আছে সিম্পলের মধ্যে, যে দেখেন হাত ছিপের মধ্যে ইউজ করে, আবার কেউ সবভাবে ইউজ করা যায় আসলে এগুলো যার যার প্রয়োজন মতো ইউজ করবেন।
এই টোন আছে। বাসার।
এই যেগুলো আছে।
এই যে এই ফুকগুলো আছে যেগুলো আপনারা এই হুইল ছিপের মধ্যে ইউজ করি আমরা টানা খেলার সময়। এই যে দেখেন, তো ফাতনা আছে এখানে রেডিমেড যে প্রয়োজনীয় ফাতনাগুলো আছে, এগুলো হচ্ছে হাত ছিপে ইউজ করার জন্য, বাসা খেলার জন্য। তো ও পেয়ে যাবেন, সব কিছু আপনারা পেয়ে যাবেন এখানে। তো এই ফাতনাগুলো আসলে সবসময় ইউজ করা হয় না, যারা একটু বাসা একটু বড় টুপ খেলেন তাদের জন্য এই ফাতনাগুলো প্রয়োজন হয়, বা বেশি স্রোত নদীতে যারা বেশি ভাড়া দিতে চান তো এগুলো ইউজ করতে পারেন। লুর ফিশিংয়ের জন্য কি আছে ভাই? লুর ফিশিংয়ের জন্য
এই ফিশিংয়ের জন্য বেঙ্গলোর আছে।
ফ্রক না?
হুম।
এই যে এটা হচ্ছে একটা ফ্রক, মাশাআল্লাহ খুবই সুন্দর আকর্ষণীয় দেখতে। দেখেন একটা থেকে একটা আকর্ষণীয় কম না। তো আপনি কি লুর ফিশিং করেন?
হ্যাঁ অবশ্যই।
তো লুর ফিশিং এ পর্যন্ত কি কি মাছ ধরেছেন সত্যি কথা বলবেন?
লুর ফিশিং আমি মারছি, ইয়ার শৈল গদার মারছি, তারপরে সে বল মারছি।
শোল গজার বোয়াল, মাশাআল্লাহ, তাহলে তো বেশ ভালোই আপনি লুর ফিশিংয়ে আপনি ভালো রেজাল্ট পেয়েছেন।
হ্যাঁ
তো লুর ফিশিংটা আসলে সবাই বুঝে না, আর লুরের মাছ সব জায়গায় থাকে না।
হ্যাঁ অবশ্যই।
যারা প্রয়োজন আছে এটা অবশ্যই ব্যবহার করতে পারেন, এটা কিন্তু এফেক্টিভ, এটা কাজে দেয়। বা সুইচ বল বলেন বা সুইবেল বলেন, এই যে দেখেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে মাছ ধরার সেট আপের জন্য। ভাই কিন্তু লাড্ডু কাটা নিজের হাতে তৈরি করে, আমরা জানি, আমরা নিজেও তৈরি করে নিয়ে দেখি দু একটা। এগুলিকে আপনি নিজে তৈরি করেছেন?
ছয় কাটা, হ্যাঁ এগুলো আমি নিজে তৈরি করি।
আচ্ছা ঠিক আছে। দেখেন দর্শক, একদম হাতে তৈরি, আপনার পছন্দ অনুযায়ী কাটা দিয়ে কিন্তু আপনি এই ভাইয়ের কাছ থেকে আপনি লাড্ডু তৈরি করে কাটা তৈরি করে নিতে পারেন।
ছোট বড় আছে, সবই আছে।
এই যে দেখেন সব সাইজে বসিয়ে দিয়ে আপনি পারবেন। মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালেকশন ওনার কাছে রয়েছে। তো এখানে কিছু ছোটো বড়শি দিয়ে আমরা দেখতে পাচ্ছি, এই যে ছোটো কাটা বড় কাটা সব ধরনের কাটা দিয়ে বাদ আছে, বা আপনি চাইলে ভাই আপনাকে বেঁধে দিবে, সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু ভাইয়ের কাছ থেকে পাবেন।
ছোটোখাটো আছে, সব ধরনের কাঠে আছে।
আচ্ছা ভাইজান, নষ্ট হয়ে যাওয়া যে রড রিল, এগুলো কি আপনি ঠিক করতে পারেন?
হ্যাঁ অবশ্যই ঠিক করতে পারবি।
আপনার দেখা যাচ্ছে রডের মাথা ভেঙে যায়, মাঝখানে ভেঙে যায়,
হ্যাঁ মাথা ভেঙে যায়, হুক লিয়া ভাঙা যায়, এগুলো সব
ফুক মানে সব কিছু মানে আপনি মেরামত করতে পারেন না?
হ্যাঁ সব কিছু
আচ্ছা যাক, তাহলে আমরা একজন কারিগর পেয়ে গেলাম, এটা আমাদের জন্য খুবই কাজে আসবে। রিল ঠিক করতে পারেন? রিল?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা যাক দর্শক, তো ওইখান থেকে একটা অ্যাডভান্টেজ আপনারা অবশ্যই পাবেন। রড রিল যাদের সমস্যা আছে বাইরের কাছে নিয়ে আসতে পারবেন, ঠিক করে দিবে, সমস্যা নেই। তো যদি কেউ আপনার সাথে দেখা করতে চায় তাহলে কিভাবে করবে?
পোড়াদিয়া ইয়া নরসিংদী ডিস্ট্রিক্টের বেলাবো থানা, পোড়াদিয়া টু বেলাবো যে সদর রোডটা আছে, রোডের মধ্যস্থলে নতুন বাজার, ফুলের ঘাট, নতুন বাজার।
আচ্ছা তো দর্শক, যদি আপনারা যারা নরসিংদীর ভিতরে আছেন বা বেলাবো মনোহরদী উপজেলার ভিতরে আছেন, তারা কিন্তু খুব সহজে মুসলিউদ্দিন ভাইয়ের কাছে চলে আসতে পারেন। এটা হচ্ছে নতুন বাজার। তো দর্শক, আমি মোহাম্মদ রাশিদ এতক্ষণ আপনাদের সাথে বকবক করলাম, ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিলাম। উনি হচ্ছেন আমাদের মুসলিউদ্দিন ভাই। সবসময় ওনার ভিডিও আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন, অনেক ভাইরাল ভাইরাল ভিডিও রয়েছে। আর ভাইয়ের মাছ ধরা কিন্তু আপনারা আমাদের চ্যানেল দেখতে পাবেন। আর এখন একটা যে মাছ ধরার যে একটা সঠিক মৌসুম সেটা কিন্তু এখনও আসেনি, তবে আমাদের পরিকল্পনা আছে আমরা সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিব। আর সে পর্যন্ত কিন্তু আপনারা আমাদের সাথে থাকবেন। আর যদি কেউ প্রয়োজন মনে করেন ভাইয়ের কাছে আসতে পারেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিছু জানার থাকে ভাইয়ের সাথে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। ভাই সবসময় আছে আপনাদের ফোনের অপেক্ষায়।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ, কোনো সমস্যা নাই।
তো ভাই আমাদের দর্শকরা যদি ফোন দেয় তাহলে আবার আপনি বিরক্ত হবেন না তো?
আরে না।
তো ভাই একজন খুবই সহজ সরল একজন মানুষ, উনি বন্ধুসুলভ আচরণ সবার সাথে করে, ব্যক্তিগতভাবে আমি তো ওনাকে অনেক বেশি পছন্দ করি। তো ইনশাল্লাহ ভাই অপেক্ষায় থাকবে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।